ومن يضلله فلا هادي له. الله وأشهد أن سيدنا محمدا أبي أرسله بعد، فقد قال الله تعالى في كلام أعوذ بالله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا ثم لم أنفسهم صادقون. وقال رسول الله: الكيس من دان نفسه تمنى على الله. দুরূদ শরীফ পড়ি। اللهم صل آل محمد كما وعلى آل إنك حميد. اللهم باركت على إبراهيم وعلى آل إبراهيم حميد. سے سوئے آیا۔ اللهم صل على آل محمد كما إبراهيم وعلى مجيد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরামগণ, মুসলমান ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের শাহী দরবারে অসংখ্য অগণিত কালেমাতু আলা শক্তিমান আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি, মহব্বতের আরো শুকরিয়া আদায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে শ্রেষ্ঠ দরবারে আবারও শুকরিয়া আদায় করি, মহব্বতের কণ্ঠে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক, কথাবার্তা বলার চেষ্টা করব। আমল করার জন্য তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করে ফেলি। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, সূরা হুজুরাত 15 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে ভালোবাসে, কারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, আল্লাহ রব্বুল আলামিন তাদের পরিচয় দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ওয়া রাসূলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, আল্লাহ এবং আল্লাহর রসুল ঈমান এনেছে। তারাই যারা আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান। বলুন, আমরা মুমিন চাই না? আচ্ছা বলেন, যদি আমরা সত্যি ঈমানদার হতে চাই, তাহলে ঈমানদার হতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে ঈমান আনা। এখন আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান এনেছি বা ঈমান আনবো বা ঈমান আনলাম, এই কথা বললেই কি ঈমান আনা হয়ে যাবে?
কেউ যদি বলে আমি ইমানদার, আমি ইমান এনেছি, অবশ্যই তাকে মহান আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বিধিবিধান মেনে চলতে হবে। 1 নম্বর, আল্লাহ যা হালাল করেছেন এগুলোকে হালাল হিসাবে গ্রহণ করে নিতে হবে, আর আল্লাহ রব্বুল আলামিন যা হারাম করেছেন ওই হারামগুলাকে বর্জন করতে হবে। ঠিক না বেঠিক? আল্লাহর বিধান আমরা যেগুলো মানব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের সকলের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শ্রেষ্ঠতম মডেল। ঠিক না বেঠিক? আমাদের মডেল কে? মুহাম্মাদুর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের সকলের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠতম মডেল বা নমুনা প্রেরণ করেছি। মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক হয়ে আবির্ভূত হয়েছি। রসুল আমাদের জন্য শিক্ষক। আমরা সবাই বিশ্বনবীর নাম ছাত্র আছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু মানের যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে শুরুতেই আল্লাহ কি বলছেন?
إنما المؤمنون الذين آمنوا
মুমিন হচ্ছে আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে জান এর উপরে আমরা ঈমান আনতে চাই না, চাই না? কেন? কারণ আমরা আল্লাহকে ভালোবাসি। কেন ভালোবাসি? আল্লাহ পাক আপনাকে, আমাকে, গোটা সৃষ্টি জগৎকে, আসমান জমিন সহ গোটা বিশ্ব ভুবনে যা কিছু আছে, হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নিজে
كل شيء।
আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি। অতএব যিনি আমাদের, আমরা যদি ওনাকে ভালো না বাসি, তাহলে ভালোবাসবো কাকে?
ভাইরা আমার, বন্ধুরা।